একটা মুহূর্ত যেখানে জীবন আর মৃত্যুর মাঝে পার্থক্য শুধু একটি নিঃশ্বাস, একটা ভুল, সামান্য ঝুঁকি আর এক অলৌকিক মুহূর্ত যেখানে মৃত্যুর দরজায় দাঁড়িয়ে কড়া নাড়লেও ভাগ্য যেন বলে এখন নয়। আজকের ভিডিওতে থাকছে ক্যামেরায় ধরা পড়া সেই সব বাস্তব ফুটেজ, যেখানে নিয়তি নিজে এসে মানুষকে বাঁচিয়েছে ভয়ঙ্কর সব বিপদের হাত থেকে। রোমাঞ্চকর, মজাদার ও অবিশ্বাস্য সব ঘটনা দেখতে ভিডিও জুড়ে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক Noman's Show presents luckiest people caught on camera video part three. প্রথমে এখানে দেখুন, উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ সালে মুম্বাইয়ের একটি রেলওয়ে স্টেশনের সিসিটিভি ফুটেজ এটি, যেখানে দেখা যায় মেট্রো রেল বন্ধ হওয়ার ঠিক আগ মুহূর্তে বাইরে বেরিয়ে যায় দুই বছরের এক শিশু, আর তার মা বাবা থেকে যায় ট্রেনের ভিতরেই। শিশুটি তখন বাইরের প্ল্যাটফর্মে একা দাঁড়িয়ে কান্না করতে শুরু করে। ঠিক তখনই দায়িত্বরত এক রেলকর্মীর বিষয়টি নজরে আসে। তিনি ট্রেন চালককে থামার সংকেত দিয়ে তৎক্ষণাৎ দৌড়ে যায় বাচ্চাটির কাছে। চালকও সাথে সাথে ট্রেন থামিয়ে দেয়, আর তখন ট্রেনের দরজা আবারও খুলে যায় এবং সেই কর্মী শিশুটিকে তার বাবা মায়ের হাতে তুলে দেয়। এই ঘটনা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। নিজের দায়িত্ব আর বিচক্ষণতার জন্য সবার প্রশংসাও পান সেই রেলকর্মী। একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সালে ক্যামেরায় ধরা পড়া এক পাপা কি পরীর ঘটনা এটি। পরী বজ্রপাতের শব্দ শুনতেই একেবারে ডানা ছেড়ে উঠতে উঠতে ঢুকে পড়ে ঘরের ভিতর। আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সালের কেরালার একটি হসপিটালের সিসিটিভি ফুটেজ এটি, যেখানে অ্যাম্বুলেন্স ড্রাইভার আজমাল নিজের ডিউটি শেষ করে যাচ্ছিল একটু বিশ্রাম নিতে। তখন হঠাৎ করে তার এক বন্ধুর কল আসে, আর সে জানায় তার ভাইয়ের কিছু একটা হয়ে গেছে, তাড়াতাড়ি হসপিটাল নিতে হবে। এই কথা শোনা মাত্রই আজমাল একটু সময় নষ্ট না করে খালি গায়ে থাকা অবস্থায় একেবারে সুপার হিরোর মতো বন্ধুর ভাইকে নিয়ে হসপিটালে হাজির হয়, আর তার জীবনও বেঁচে যায়। আজমালের মতো আমাদের দেশে এমন হাজারো সুপার হিরো আছে যারা মানুষের জন্য নিবেদিত প্রাণ। তাদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে এবং তাদের অনুপ্রেরণা দিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। সৃষ্টিকর্তা যদি কাউকে বাঁচানোর সিদ্ধান্ত নেন তবে তাকে মারতে পারে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই। যেমন এখানে দেখুন, একটি পাখি দিয়ে বাঁচিয়ে নিল গাড়িতে থাকা সবার জীবন।
অন্যদিকে এমনই এক ঘটনা ঘটে এই বাইকারের সাথে। নিশ্চিত মৃত্যু থেকে বাঁচিয়ে দেয় সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা বিড়ালটি।
Oh, the road is bumpy, guys, eh? Woo. Woo. Thank you, cat.
দেখে মনে হচ্ছে যেন বিড়াল নয়, একেবারে মানুষের মতোই ইশারা। ভাগ্য এমন এক ব্যাপার যা আপনার পক্ষে থাকলে ভয়ঙ্কর বিপদ থেকেও রেহাই পাবেন খুব সহজে। তেমনই ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওটি দেখুন। লোকটি তার ওয়াশ করা কাপড় নিয়ে বাইরে বেরিয়ে যেতেই ভিতরে এমন কিছু ঘটে যা দেখে আপনি অবাক হবেন। অতিরিক্ত হিটে ওয়াশিং মেশিনটির এমন বিস্ফোরণ ঘটে। তবে লোকটির ভাগ্যটা দেখুন একবার। চোখের পলকে বাচ্চারা ঘটিয়ে ফেলতে পারে দারুণ সব বিপদ। তেমনই এখানে দেখুন, পরিবারের সবাই একসাথে বসে খাবার খাচ্ছিল, কিন্তু সেই টেবিলে এই নবাব বাহাদুরের জায়গা হয়নি। তাই মশাই নিজের সিংহাসন উঁচিয়ে একেবারে সোফার উপর নিয়ে রাখে। তবে নবাব বাবাজির সাইজে ছোট হওয়ায় উপরে ঠিক উঠতে পারছিল না। কিন্তু তাতে কি, তিনি আবিষ্কার করলেন এক নতুন বুদ্ধি। তিনি তার আরেক আসন এনে অনেক চেষ্টার পর উপরে উঠে বসে পড়লেন নিজের সিংহাসনে। তবে থাকতে আর পারলেন কই, পড়তে পড়তে একেবারে ক্যাচ হয়ে ধরা দিলেন নিজের দিদার হাতে। দোকানদারি করতে করতে যেই না ম্যাডাম একটু আরাম করতে শুয়েছেন, তখনই এই ইঁদুর ভাইজান ঢুকে পড়ে ম্যাডামের পাজামার ভিতর। তারপর ম্যাডামকে কেমন নাচিয়ে ছাড়লো তাই দেখুন একবার।
वो देख, वो देख, वो देख, वो देख।
মে দুই হাজার পঁচিশ সালে বুলধানা মহারাষ্ট্রের একটি পেট্রোল পাম্পে ঘটে এই ঘটনা। বাইকে পেট্রোল নিতে পাম্পে আসেন এই ভদ্রলোক, কিন্তু এক পর্যায়ে হঠাৎই বাইকের ট্যাঙ্কি থেকে আগুন বের হতে দেখে বাইক মালিক দূরে সরে যায় এবং আশেপাশে থাকা সবাইও দূরে চলে যায়। তবে সামান্য বেতনে চাকরি করা এই কর্মী নিজের জীবনের পরোয়া না করে প্রথমে পেট্রোল মেশিন বন্ধ করে, এরপর নিজের সবটুকু দিয়ে সে আগুনও নিভিয়ে ফেলে। ভয় না পেয়ে ঠান্ডা মাথায় তার এমন পদক্ষেপ জানমাল দুটোই বাঁচিয়ে দেয়। এরাই তো দেশের আসল সুপারহিরো। বাইক স্ট্যান্ড কিংবা কার ট্রিপ তো অনেক দেখেছেন, কিন্তু চায়নার এই টমটমওয়ালা যা দেখালো তা আগে কখনো দেখেননি এই ব্যাপারে নিশ্চিত।
মশাই যা দেখালেন তাকে পৃথিবীর সপ্তম আশ্চর্য বললেও ভুল হবে না। কথায় আছে যেমন কর্ম তার তেমনই ফল, তবে এ কথা আর কজনই বা মানে।
সালাম আলাইকুম।
আলাইকুম আসসালাম। সালাম আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।
এই দুই মশাইয়ের কাণ্ড দেখুন। বাইক চালানোতে যদি পিএইচডি থাকে তাহলে এমন হওয়াটা তো স্বাভাবিক। কথায় আছে অভাগা যেদিকে যায় সেদিকেই নদী শুকিয়ে যায়। ট্রেন আসছে শুনে তড়িঘড়ি করে রাস্তা ক্রস করতে যায় এই ট্রাক ড্রাইভার, কিন্তু গর্তে পড়ে ট্রাকটি একেবারে রেল লাইনের মাঝখানেই আটকে যায়। শত চেষ্টার পরও চালক কোনোভাবেই গাড়িটিকে উঠাতে পারছিল না। ঠিক সেই মুহূর্তে কয়েকজন সাইকেল রাইডার সেখান দিয়ে যাচ্ছিল, আর তারা নিজের সবটুকু দিয়ে চালককে হেল্প করেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়। তারপর যা ঘটলো দেখুন। আসলে ভাগ্য যদি কারো বিপরীতে যায় তাহলে তার জন্য সবকিছুই বৃথা। শপিং করা যে শুধু মানুষেরই শখ ব্যাপারটা সঠিক নয়, বরং প্রাণীদেরও তাতে বেশ ইন্টারেস্ট আছে। এই দুই ষাঁড় কাপড় ট্রায়াল দিতে আসে এই শপিং মলে। এইদিকে কাস্টমার রেখে দোকানদার দিদি তো ভীষণ ব্যস্ত নিজের ফোন স্ক্রলিং এ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দিদিদের উদাসীনতা কখনো কখনো ডেকে আনে দারুণ সব দুর্ঘটনা। বাচ্চাকে রাস্তায় ছেড়ে দিদি একটু অন্যমনস্ক হতেই বাচ্চা ছুটে চলে আপন মনে, তাও আবার একেবারে হাইওয়েতে। অন্যের উপর রাগ দেখানোর ফল যে নিজেকেই ভুগতে হয় তারই প্রমাণ এই ভাইজান। পেট্রোল পাম্পে এসে নিজের মেজাজ হারিয়ে ভাইজান পেট্রোল পাম্পকেই ভেঙে দিতে যান, কিন্তু তারপর যা ঘটলো তা আপনারাই দেখুন। পাকিস্তানের একটি রেল ক্রসিং এর দৃশ্য এটি, যা দেখে আপনি হাসবেন নয়তো অবাকই হবেন। এমন ঘটনা এশিয়া মহাদেশ ছাড়া সারা বিশ্বেই বিরল।